ওই ওইদিকে গাছের পাখি কি বসতে দিবি না তুই? এই ওরা খাবে, এদিকে আয়, নিচে নেমে আয় puku, নিচে নেমে আয়। এই দেখ, ওরা তোর খাবার খাচ্ছে না, ওরা ওদের খাবার খাচ্ছে, তুই আয়। এই মেয়েটা পগলি, আয় পগলি, নিচে আয়। নো নো নো, নিচে নেমে আয়। এই এই ওদের ওরা কি করেছে তোর? আয় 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 আ ওকুনা, ওদের খেতে দে। নিচে নেমে আয়। না না মানে না, আমি দেখতে পাচ্ছি তোকে। No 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 no. আহা, পড়লে না তোমার চামকা গরম হয়ে যাবে, বুঝেছ?